أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث: ولد صالح يدعو له، صدقة جارية، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র রাসূলের শুভাগমনের দিনে আমাদেরকে পবিত্র একটা ঘর মাদ্রাসার মধ্যে আসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা দুনিয়ার মধ্যে কেউই থাকবো না, সবাই একদিন চলে যাব। দুনিয়ার মধ্যে যদি কেউ থাকার হইতেন, তাহলে আমাদের রাসূলই থাকতেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই দুনিয়ার সৃষ্টি, আমাদের সৃষ্টি, কুল কায়নাতের সৃষ্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দুনিয়াতে থাকেন নাই, তাহলে এই কথা 100% সত্যি যে আমরাও দুনিয়াতে থাকবো না। এই জন্য দুনিয়ার মধ্যে যদি আমরা এমন কোনো কাজ করে যাইতে পারি, যে কাজটা আমরা দুনিয়ার মধ্যে করে গেলেও আমরা কবরের মধ্যে শুয়ে শুয়ে সওয়াব পাইতে থাকবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মৃত্যুবরণ করে, তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। একমাত্র তিনটি দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রাখেন। যেই তিনটি দরজার মাধ্যমে মৃত ব্যক্তির রূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে থেকে সওয়াব পৌঁছাইতে থাকেন। সুবহানাল্লাহ। 1 নম্বর দরজা, যদি তিনি দুনিয়ার মধ্যে কোনো নেক সন্তান রেখে যান, যেই সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করবে, মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে মা বাবার জন্য দোয়া করবে, এরকম নেক সন্তান যদি দুনিয়ার মধ্যে রেখে যান, তাহলে ওই নেক সন্তানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার কবরের মধ্যে সওয়াব পৌঁছাতে থাকবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর, যদি তিনি এলেম দুনিয়ার মধ্যে কাউকে শিখাইয়া যান, অথবা শেখানোর ব্যবস্থা করে যান, অথবা দুনিয়ার মধ্যে তিনি নিজেই মানুষকে এলেম শিক্ষা দিয়েছেন, যদি এমন ব্যবস্থা করে যেতে পারেন, উনি দুনিয়ার মধ্যে মানুষকে শিখাইছেন, উনার ছাত্ররা আবার অন্য কাউকে শিখাইছে, উনার ছাত্ররা আবার অন্য কাউকে শিখাইছে, এইভাবে শিখাইতে শিখাইতে এক পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তার দুনিয়ার এই শিক্ষার এই নিয়মটা চালু রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই মৃত ব্যক্তির কবরে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব পৌঁছাইতে থাকবেন। 3 নম্বর, সদকাতিন জারিয়া, যদি কোনো সদকায়ে জারিয়া তিনি দুনিয়ার মধ্যে করে যান। সদকায়ে জারিয়া কি? মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরামের বিভিন্ন ব্যাখ্যা লিখছেন। যেমন উনি এমন একটা জিনিস চালু করে গিয়েছেন, এই জিনিসটা যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বাকি থাকবে, যতদিন পর্যন্ত মানুষ এর মাধ্যমে উপকৃত হতে থাকবে, কিয়ামত পর্যন্ত যদি মানুষ উপকৃত হতে থাকে, তাহলে কবরের মধ্যে শুয়ে শুয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওনার রূহের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবেন। সদকায়ে জারিয়া যেমন মসজিদ করা, মাদ্রাসা করা, মানুষের পানি পান করার জন্য কোনো কূপের ব্যবস্থা করা, কোনো কলের ব্যবস্থা করা, অথবা কোনো সন্তানকে, নিজের সন্তানকে আলেম বানাইতে পারে নাই, নিজে আলেম হইতে পারে নাই, দুনিয়ার কোনো গরিব এতিম সন্তানকে তিনি কোরআন শিক্ষা দিলেন, হাদিস শিক্ষা দিলেন, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন উনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন উনার রূহের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত সওয়াব পৌঁছাইতে থাকবেন। তাই আসুন, আমরা যারা আলেম হইতে পারি নাই, আমাদের সন্তানদেরকে আলেম বানাইতে পারি নাই, কমপক্ষে আমরা এই কয়েকটা কাজ করি। নিজের সন্তানদেরকে নেক সন্তান বানায়া দুনিয়া থেকে আমরা চলে যাই। নিজের সন্তানদেরকে কোরআন শিখাই, নিজের সন্তানদেরকে ধর্ম শিখাই, নিজের সন্তানদেরকে হাদিস শিখাই, কমপক্ষে নিজের সন্তানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক মতো শিখাই যাই, যাতে এই সন্তানরা আমার মৃত্যুর পর আমার কবরের কাছে গিয়ে তারা দু হাত ধরে দোয়া করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।